আসসালামু আলাইকুম। আমরা অনেকে অনেক সময় আমাদের বন্ধুকে মেসেঞ্জারে ব্লক মারে, আমরা ব্লক খুলতে পারি না। তো আমরা মেসেঞ্জারে গেলাম, যে এই যে একটু নিচ দিকে যেয়ে এই যে না একে ব্লক মারবো না, এই যে এসকে ছিল এখানে চাপ মেরে ব্লক মারবো। একটু ওয়েট করেন, আর একটু ওয়েট। এই যে এখন ডিলিট একটা অপশন আসবে, আমরা ডিলিটে চাপ মারবো। তো ওর আইডি আমাদের আর অ্যাকাউন্টে নেই, দেখেন ওর আইডি আমাদের এখানে আর নেই। তো আমরা এর আইডি আর নেই, আমরা এখান থেকে বের হয়ে যাব। আমরা এখন এখান থেকে বের হয়েছি, দেখেন ওর আইডি আর এখানে নেই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এই ফেসবুকে চাপ মারব। চাপ মেরে উপরে কর্নারে দেখেন থ্রি ডট আছে, ওই থ্রি ডটে চাপ মেরে একটু এখানে এসে সেটিং অপশন আছে, সেটিংয়ে চাপ মারবো। আবার উপরে সেটিং লেখা, ওখানে চাপ মারবো। মেরে এখন আমরা এখানে আসবো, একটু নিচ দিকে যেয়ে দেখা যায় এই যে ব্লকিং অপশন, এই যে ব্লকিং, ওখানে চাপ মেরে এই যে কিছুক্ষণ আগে আমার যে ফ্রেন্ডটাকে ব্লক মারছে সে, এই যে আনব্লক, ওখানে আনব্লক চাপ মারলাম, আর ওটা আনব্লক হয়ে গেল। এখন আমরা এভাবে আমাদের বন্ধুকে ব্লক মারবো এবং আনব্লকিং করব।